রাজধানীর একটি হোটেলে হয়ে গেল বিউটি কনফারেন্স and get together 2024। এই অনুষ্ঠানে বাংলাদেশের বিউটি সেক্টরের বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোকপাত করেছেন দেশের স্বনামধন্য মেকআপ আর্টিস্ট ও সেলুন মালিকগণ। কোয়ালিটি বিউটি এই স্লোগান দিয়ে 2017 সালে MABBAB Makeup Artist and Beauty Blogger Association of Bangladesh এর যাত্রা শুরু হয়, যার প্রতিষ্ঠাতা ও সভাপতি সাহিদা আহসান, যিনি আন্তর্জাতিক সনদ ও পুরস্কারপ্রাপ্ত। MABBAB এর স্লোগান যেহেতু কোয়ালিটি বিউটি, তাই কোয়ালিটি প্রোডাক্ট সংগ্রহ করা খুবই জরুরি। কোয়ালিটি প্রোডাক্টের প্রতিশ্রুতি নিয়ে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন হার্লিন। দেশে বিউটি সেক্টরের কোয়ালিটি প্রোডাক্টের চাহিদা পূরণের লক্ষ্যে হার্লিন উৎপাদন ও সরবরাহের নিশ্চয়তা দিচ্ছে, যা বিউটি সেক্টরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোয়ালিটি প্রোডাক্ট ও সিল আর্টিস্টের এই দুই লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে হার্লিন ও MABBAB এর একই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূজা চেরি এবং নায়ক ইমন। পূজা চেরি বলেন যে,
নিজেকে এই পরিবারের সদস্য করতে পেরে এবং হারলেন যে আমাকে মনে করেছে যে এটার যোগ্যতা আমি রাখি, তো এই জন্য হারলেনকে অনেক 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 ধন্যবাদ। Thanks to ইমন ভাইয়া, কারণ আপনিও যেহেতু হারলেনের সাথে যুক্ত এবং আমাকেও যুক্ত করেছেন, so thank you so much Harlen. R authentic products আসলে আমরা হারলেন থেকেই পেয়ে যাচ্ছি। আর কি বলবো, thanks to Shahida আপু যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, সবাইকে দেখতে পেয়েছি এবং সবাইকে আমি শুধু ফেসবুকেই দেখি, সামনাসামনি দেখার ওরকম ভাবে সুযোগ হয় না। সো আমার কাছে মনে হয়েছে যে এই সুযোগে আসলে সবার ফেসটা একটু একটু করে দেখে নিই। আর thank you so much to everyone. আর আমি আবার আপনার সাথে দেখা করতে চাই, কারণ আমি মেকআপ শিখতে চাই, মেকআপ কিভাবে করে, কি সুন্দর ফ্ললেস স্কিন সবার, এরকম কয়েকটা টিপস আমি আপনাদের কাছ থেকে নিতে চাই এবং হারলেনের প্রোডাক্ট নিয়েই আপনাদের কাছে আসবো। Thank you so much.
নায়ক ইমন বলেন,
মানে বিউটি ব্লগার, সো সব সৌন্দর্য যখন একসাথে হয়ে যায় তো স্বাভাবিকভাবেই সেখানে আলো ছড়ায়। আর আজকে শাহিদ আপুকে অনেক thanks যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। উনি তো ইন্টারন্যাশনালি একজন সার্টিফাইড ট্রেনার, উনি মেকআপের উপরে। তো একটু আগে ভাইয়া বলছিল যে ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ অনেক ভালো মেকআপ করে, তো আমার কিন্তু দেখে তাই মনে হচ্ছে, আমার দেখে তাই মনে হচ্ছে যে আসলে আমাদের মানে বাংলাদেশের মেয়েরা অনেক সুন্দর করে সাজতে পারে। আর এইটার সাথে আরেকটা কথা যোগ করি যে মানে স্কিন কেয়ার প্রোডাক্ট, কালার কসমেটিক্সেও আমরা ইন্ডিয়ার থেকে বেটার আছি এখন এই মুহূর্তে।
সভাপতি শাহিদা আহসান বলেন,
ওনার এবং যারা বিউটি এক্সপার্ট আছেন তাদেরকে প্রপার ট্রেনিং এর মাধ্যমে প্রপার স্কিল করে তারপর তাদেরকে সার্ভিস প্রোভাইডের জন্য স্কিল হ্যান্ড হিসেবে তাদের ক্লায়েন্টদেরকে সার্ভিস প্রোভাইড করতে পারে। এবং এটার পাশাপাশি আরেকটা হচ্ছে আমাদের মূল যেটা আর কি কনসার্ন, সেটা হচ্ছে আমাদের এই যে সার্ভিস প্রোভাইডাররা তারা সহজে অথেন্টিক প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল ভাবে পায় না। সো প্রোডাক্ট এবং সার্ভিস দুইটা মেইন বিষয়কে কেন্দ্র করেই হচ্ছে আমাদের আজকের এই।
এরকম আরও কিছু নিউজ পেতে আমাদের সাথেই থাকুন, থাকুন একের কর টিভির সাথে।